সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় না, সেটা আমরা যতই চেষ্টা করি না কেন। এ কথাটা কেন বললাম আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো আগে ভিডিও রিলেটেড কিছু কথা বলে নিই। আজকে আমার মনটা অনেক ভালো, কারণ আজকে আমার ছোট বোনের বাসায় যাব। আর ওর ছোট মেয়ে যে মুনিয়া পাখি, ওর আজকে জন্মদিন। মুনিয়া পাখির জন্মদিনের দিন ওদের বাসায় যাব আর একটা কেক বানিয়ে নিয়ে যাব না, সেটা তো কখনোই হতে পারে না। তো আমি একদম সকাল সকাল উঠে কেকটা বানিয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের এখানে কিন্তু কারেন্ট থাকবে না। আর কেকটা আমি কতটা সকালে বানাতে নিয়েছি দেখেন, এখন মনে হয় বাজে সকাল 6:30। আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, শুধু মেয়ে 6টার সময় রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেছে বাবার সাথে। তো আমার কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এখানে আমি 6টা ডিম দিয়ে কেকটাকে বানিয়েছি। কেকটা আরও একটু ফোলার কথা ছিল, কিন্তু কেন যেন কেকটা একটু কম ফুললো, বুঝতে পারলাম না। আমি এখন কেকটাকে মোল্ড আউট করে কেকটাকে দুই ভাগে ভাগ করে নেব। আমি সবসময় এরকম বার্থডে কেক তৈরি করলে কেকটাকে 3 স্লাইস করি, কিন্তু আজকে যেহেতু এই কেকটা আমি আমার বোনের বাসায় নিয়ে যাব, সেজন্য আমি দুই ভাগে ভাগ করলাম। তো কেকটা কাটার পরে আমি বুঝতে পারলাম যে আমার আসলে কেকটা কাটা ঠিক হয়নি, এটা ওদের বাসায় গিয়ে কাটা উচিত ছিল। আর এটা আমি এখান থেকে ডেকোরেশন করে নিয়ে যাব না, ওদের বাসায় গিয়ে ডেকোরেশন করব। কেকটাকে যেহেতু অনেক দূরে নিয়ে যাব, সেজন্য আমি মোল্ডের মধ্যেই আবার রেখে দিলাম আর একটা বোর্ড দিয়ে ঢেকে রাখলাম। এটাকে যদি আমি পলিথিন ব্যাগে করে নিতে যাই তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে। আর কেকটা ডেকোরেশন করার জন্য যে সমস্ত জিনিসপত্র আমার দরকার সবগুলোই আমি একটা ব্যাগে গুছিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের এখানে কিন্তু হুইপ ক্রিম কিনতে পাওয়া যায় না। যদি আমার হাতের কাছে সেটা থাকতো আমি এখান থেকে ডেকোরেশন করে তারপরে নিয়ে যেতাম। এই 12 ইঞ্চি কেকের জন্য বোর্ড বক্স সবই আমার কাছে আছে, কিন্তু হুইপ ক্রিমের অভাবে আমি কিন্তু কেকটা ডেকোরেশন করতে পারলাম না। আর এই সব কিছু আমাকে প্যাকেট করে নিয়ে যেতে হয়েছে। এত কিছু নিয়ে গিয়েও আমি কিন্তু কেকটা ডেকোরেশন করতে পারিনি, কারণ আমরা যেদিন গিয়েছিলাম সেদিন নাকি ওদের ওখানে হুইপ ক্রিমের সাপ্লাই বন্ধ ছিল। তো আমরা কোনোভাবেই একটা হুইপ ক্রিম ম্যানেজ করতে পারিনি ওই দিন। তারপরে পরের দিনের জন্য ওয়েট করেছিলাম, সেটাও কিন্তু আমরা পারিনি। সেজন্যই বলেছি যে যতই চেষ্টা করেন না কেন আল্লাহর ইচ্ছা না থাকলে কোনো কাজই করা সম্ভব নয়। ওদের জন্য আমি একটা পুডিংও বানিয়ে নিয়েছি। আর আমি, আমার ছেলে মেয়ে, আমরা এই তিনজন টঙ্গী স্টেশন রোড পর্যন্ত নিজেরা এসেছি। আর সেখান থেকে আপনাদের ভাইয়া এবং আমার বোনের হাজব্যান্ড দুইটা বাইক দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা বাইকে অনেকটা সময় জার্নি করার পরে শেষমেশ ওদের বাসায় এসে পৌঁছেছি। আর এখন দেখছি যে পুডিংটা ঠিক আছে কিনা। পুডিংটা যখন নিয়ে এসেছি তখন অনেক গরম ছিল, ঢাকনাটা ঘেমে যত পুডিংয়ের মধ্যে পানি না পড়ে সেজন্য একটা ওড়না দিয়ে তারপরে মুখটা লাগিয়েছিলাম যাতে ঘেমে পানি না পড়ে। এখন খুলে দেখছি পুডিংটার কি অবস্থা। পুডিংটা ভেঙে যায়নি, কিন্তু ক্যারামেল পানি ছেড়ে দিয়েছে। এখন এটা আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে এখন এই যে মোল্ড আউট করে নিয়েছি। পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। যেহেতু অনেকটা পথ জার্নি করে এসেছি, প্রায় 2-3 ঘন্টা, তো ঝাঁকিতে ঝাঁকিতে পুডিংটা একটু ভেঙে গিয়েছে। পুডিংটা যে পারফেক্ট হয়েছে সেটা কেন বললাম, কারণ দেখেন পুডিংয়ের ভেতরটা কিন্তু একদম স্মুথ, কোনো ফাঁকা ফাঁকা ছিদ্র ছিদ্র নেই, একদম অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু মুনিয়া পাখির জন্মদিন, বাসায় কিন্তু অনেক আয়োজন, চিকেন ফ্রাই করা হচ্ছে। এই যে এক ব্যাচ ভেজেও নেওয়া হয়ে গেছে, আর চিকেন ফ্রাই সাথে আরও রান্না করা হয়েছে ফ্রাইড রাইস। এগুলো আমার বোন আমরা আসার আগেই কিন্তু রান্না করে রেখেছে। আরও রান্না করেছে সাথে চাইনিজ ভেজিটেবল। যারা এই খাবারগুলো খাবে না তাদের খাওয়ার জন্য ও ইলিশ মাছ ভুনা করেছে, আর সাথে একটা তরকারি রান্না করেছে যাতে যারা ভাত খাবে তারা ভাতও খেতে পারে। আমি গিয়ে কিছু শসা কেটে নিলাম। আর এই যে আমাদের মুনিয়া পাখি, মুনিয়া পাখি কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে আর সাথে সাথে অনেক দুষ্টও হয়েছে। এখন কিন্তু সে মাশাআল্লাহ আধো আধো করে সব কথাই বলতে পারে, স্পষ্ট হোক বা না হোক সে তার মনের ভাব কিন্তু কথার সাহায্যে বোঝানোর চেষ্টা করে। কোনো কিছু তার পছন্দ হলে সে কিন্তু বলে গুড জব, গুড জব। আবার যদি তার রাগ হয় তখন সে বলে কোথা নাই হুম। এগুলো শুনতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। কথা শব্দটা উচ্চারণ করতে পারে না, যেভাবেই হোক বোঝায় যে ওর কথা নাই হুম। তো সবার জন্য খাবার বেড়ে নেওয়া হয়েছে। আজকে খাবারে ছিল মজাদার ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর সাথে ছিল চাইনিজ ভেজিটেবল। তো আমরা এখন সবাই মিলে খাবারটা খেয়ে নিয়ে কালকের জন্য রান্নার জোগাড় যন্ত্র করছি। যারা ঢাকা শহর থাকেন তারা তো জানেন ঢাকা শহরের গ্যাসের কী অবস্থা। সকাল 6টার আগে গ্যাস চলে যায়। সকালবেলা উঠে যাতে ঝামেলায় পড়তে না হয় সেজন্য সকালের নাস্তাটাও এখনই রেডি করে রাখা হচ্ছে। আর মাছ কেটে মশলা মাখিয়ে রাখা হয়েছে ফ্রিজে, যাতে সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দেওয়া যায়। আমি রুটি ভেজে নিচ্ছি, আর ওদিকে আমার বোন কিন্তু কালকে রান্নার জন্য জোগাড় যন্ত্র করে নিচ্ছে। এই যে ও রস বড়া বানাবে সেজন্য চিংড়ি মাছ বেটে নিচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।